আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভুলবশত আমাদের ক্লাসে রেকর্ডিং হয় নাই। তো বিগত ক্লাসে আমরা পড়েছিলাম যে ইসমে ইশারা কাকে বলে। আবার স্মরণ করিয়ে দিচ্ছি, ইসমে ইশারা বলা হয় ওই সকল ইসিমকে যে সকল ইসিমের মাধ্যমে কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইঙ্গিত করা হয়। যেমন ইহা একটি কলম, এখানে ইহা শব্দের মাধ্যমে কলমের দিকে ইঙ্গিত করা হচ্ছে, তো ইহা হবে ইসমে ইশারা। আর কলামুনটি হবে কি? মুশারুন ইলাই। মুশারুন ইলাই কাকে বলে? ওই সকল ইসিমকে বলে যার দিকে ইসমে ইশারার মাধ্যমে ইঙ্গিত বা ইশারা করা হয়। তার মানে এই সংজ্ঞা থেকে বা এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে যদি আমরা বলি যে ইহা একটি ছাতা, এখান থেকে ইহাটা হবে ইসমে ইশারা আর ছাতাটি হবে মুশারুন ইলাই। তারপর আমরা পড়েছিলাম যে ইসমে ইশারা এখানে মূলত প্রথমত চারটা দিছে, হাজা, হাজিহি, জালিকা, তিলকা। হাজা আসে নিকটবর্তী মুজাক্কার জাতীয় শব্দের জন্য, আর জালিকা আসে দূরবর্তী মুজাক্কার জাতীয় শব্দের জন্য, আর হাজিহি আসে নিকটবর্তী মুয়ান্নাস জাতীয় শব্দের জন্য, তিলকা আসে দূরবর্তী মুয়ান্নাস জাতীয় শব্দের জন্য। তা আমরা সেটা নিয়ে কিছুটা অনুশীলনও করেছিলাম ক্লাসে, সেটা অবশ্যই আপনাদের খেয়াল থাকবে। তো তারপর আমরা যেটা আলোচনা করেছিলাম যে ইসমে ইশারা মুশারুন ইলাই চিনার পরে বা ইসমে ইশারা কোনটা কিসের জন্য ব্যবহৃত হয় এটা পড়ার পরে মুশারুন ইলাইটা যদি মুজাক্কার জাতীয় হয় তাহলে ইসমে ইশারাটাও কি জাতীয় হবে? মুজাক্কার জাতীয় হবে। যেমন হাজা আসবে অথবা জালিকা আসবে। যদি মুশারুন ইলাইটা নিকটে থাকে তাহলে আসবে হাজা, আর যদি মুশারুন ইলাইটা দূরে থাকে, যেমন জালিকা মসজিদুনের মধ্যে মসজিদটা মুশারুন ইলাই এটা দূরে আছে, তখন এটার জন্য আসবে কি জালিকা। আর যদি মুশারুন ইলাই এটা কাছে থাকে তাহলে তার জন্য আসবে হাজা, যেমন এই উদাহরণের মধ্যে হাজা সারিরুন। তারপরে আমরা এই অধ্যায়ের মধ্যে যেটা পড়েছি যে মাদ্রাসাতুন, মিস্তরাতুন, কুররাসাতুন, গুরফাতুন, সাব্বুরাতুন, হাকিবাতুন, তাবিলাতুন, নাফিজাতুন, এই অক্ষরগুলো সবগুলো মুয়ান্নাস, কেননা এগুলো শেষে কি রয়েছে? গোলতা রয়েছে। আমরা সংজ্ঞায় পড়েছিলাম প্রথমেই যে সকল ইসমের শেষে গোলতা থাকবে সেগুলো মুয়ান্নাস, আর যে সকল ইসমের শেষে গোলতা থাকবে না সেগুলো হচ্ছে মুজাক্কার। তো আমাদের একটা মূলনীতি ছিল যে মুশারুন ইলাই মুজাক্কার হলে ইসমে ইশারাটা মুজাক্কারের হবে। যেমন হাজা আর জালিকা, এটা মুশারুন ইলাই মুজাক্কার হলে যে উদাহরণটা আগে দিয়েছিলাম যে মুশারুন ইলাই যদি মুজাক্কার হয় তাহলে তার জন্য আসবে কি হাজা আর জালিকা। যদি মুশারুন ইলাইটা কাছে থাকে তাহলে তার জন্য হবে হাজা, আর যদি মুশারুন ইলাইটা দূরে থাকে তাহলে তার জন্য হবে জালিকা। এই যে এখানে আমরা একটা উদাহরণ দেখতে পারি যে দরজাটা এখানে কাছে, যেটা মুশারুন ইলাই, তাই তার শুরুতে কি আনছে? হাদা আনছে, হাদা বাবুন, ইহা একটি দরজা। আর এই ছবি আমরা দেখতে পাচ্ছি মুশারুন ইলাইটা দূরে আছে, আর মুশারুন ইলাই এটা মুজাক্কার, জিদারুন।
তাই তার শুরুতে কি আসছে, যেহেতু এটা দূরে আসছে আর দূরবর্তী মুশারুন মানে দূরবর্তী মুজাক্কার জাতীয় শব্দের জন্য আমরা পড়েছিলাম আসে জালিকা। তারপরে যে আলোচনা, মুশারুন ইলাই যদি মুয়ান্নাস হয় তাহলে তার জন্য আসবে হাদিহি আর তিলকা। হাদিহি আসে নিকটবর্তী মুয়ান্নাস জাতীয় শব্দের জন্য, আর তিলকা আসে দূরবর্তী মুয়ান্নাস জাতীয় শব্দের জন্য। তা আমরা এখান থেকে, এখানে উদাহরণ থেকে আমরা দেখতে পারি যে দেখেন মাদ্রাসাতুন, এটা একটা মাদ্রাসা। তো এখানে মাদ্রাসাতুনটা ছবির মধ্যে কাছে আছে বিদায় তাই তার জন্য কি আনছে মুশারুন ইলাইটা, যেহেতু মুয়ান্নাস তাই তার জন্য মুয়ান্নাসের মুশারুন ইলাই আনছে হাজিহি। আর হাজিহি এটা আমরা আগে পড়েছিলাম যে নিকটবর্তী মুয়ান্নাস জাতীয় কিসের জন্য আসে, শব্দের জন্য আসে। এখন আমরা যদি সাব্বুরাতুন তথা ব্ল্যাকবোর্ডের দিকে দেখি, দেখেন ব্ল্যাকবোর্ডটা দূরে আছে মানে মুশারুন ইলাইটা দূরে। আর আমরা পড়েছিলাম যে সকল ইসমের শেষে গোলতা থাকে সেটাকে মুয়ান্নাস বলে, আর সাব্বুরাতুনের শেষে গোলতা আছে, তাই আমরা যদি সাব্বুরাতুনের দিকে কোনো কিছুর মাধ্যমে ইঙ্গিত করতে চাই তাহলে হাজিহি অথবা তিলকার দ্বারা করতে হবে, যেহেতু মুয়ান্নাস জাতীয় শব্দের জন্য কি আসে, হাজিহি আর তিলকা আসে। তো এখন আমরা পড়ছিলাম যে হাজিহি আসে নিকটবর্তী মুয়ান্নাস জাতীয় শব্দের জন্য, তাই সুতরাং বোঝা গেল এখানে হাজিহি আসবে না, আসবে হচ্ছে তিলকা। তো এতটুকুই আমাদের ক্লাসে পড়া ছিল, আপনারা তো ক্লাসে পড়ছেনই, পুরোটা আশা করি একদম ঠিক মতো তামরিন করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইলম বৃদ্ধি করে দিন।